বৃন্দাবনে একজন মা ছিলেন যিনি ফল বিক্রি করতেন। বৃন্দাবনের নগরে নগরে ঘুরে ঘুরে তার কর্ম হচ্ছে শুধু ফল বিক্রি করা। কিন্তু এই সমস্ত কর্মের মধ্যে দিয়েও তিনি একটি কাজ করতেন। যখন সকালবেলাতে নিজের বাড়ির কর্ম সমাপ্ত করে একা একা ওই ফলের ঝুড়িটা মাথায় নিয়ে বাইরে বেরোতেন, ওনার সংসারে কেউ ছিল না, উনি একাই। যখন ওই ফুলে ফলের ঝুড়িটা মাথায় নিত, হাতে এক লাঠি, লাঠি ভর দিয়ে তাকে হাঁটতে হতো। চোখের দৃষ্টিশক্তি অতটা ভালো ছিল না, বেশি একটা দূরে সে দেখতে পেত না। তার আগে পেছনে কেউ নেই, সে একাই। এবার তার এই কর্মটা করা কিসের জন্য? দুবেলা দুমুঠো তো খেতে তো হবে, যাই করুক আর নাই করুক, ক্ষুধা কিন্তু কখনো পেছন ছাড়ে না। পেটের জ্বালা, একা বুড়ি মানুষ, তাকে ইনকাম করে তার মুখে যে দুবেলা দুমুঠো অন্ন কেউ তুলে দেবে সেমন আপন বান্ধব তার আর কেউ নেই। তাই নিজের জীবন অতিবাহিত করবার জন্য জীবন যুদ্ধে জীবন যুদ্ধে তিনি নিজে একাই যোদ্ধা। যখন ওই ফলগুলোকে নিয়ে সকালে উনি বেরোতেন, তখন ওই ফলের ঝুড়িটা তুলে তার নিজের মস্তকে নিতে এত কষ্ট হতো, ঠিক করে সে তুলতেও পারতো না। খুব কষ্ট করে ঝুড়িটা মাথায় তুলতো, বৃদ্ধ মানুষ তো। ঝুড়িটা মাথায় তুলে ঘরের যে বেড়া আছে সেই বেড়ার সঙ্গে আগে লাঠিটাকে রেখে দিত, যাতে ফলের ঝুড়িটা মাথায় তুললে যাতে ওই লাঠিটা আবার নিচু হয়ে তুলতে গেলে যাতে ফলগুলো না পড়ে যায়, তাই লাঠিটাকে আগে বেড়ার সঙ্গে লাগিয়ে রাখতো। লাগিয়ে রেখে ঝুড়িটাকে তুলে তারপর ওই লাঠিটা হাতে নিত।
অনেকে অনেক কথা বলবে আপনাকে, ভাববেন আমার এই কথাগুলো একবার মনে মনে অনুধাবন করে দেখবেন। লালন ফকির তার একটি গানের মধ্যে লিখে গিয়েছে যে সময় গেলে সাধন হবে না। সময়ের খুব মূল্য। কেন জানেন? আপনি হয়তো এখন ভাবছেন যে এখন তো আমার যৌবনকাল, এখন আমার শরীরে শক্তি আছে, কর্ম করার ক্ষমতা আছে, কেন ভগবানকে ডাকবো, কোনো প্রয়োজন নেই। যখন বৃদ্ধ হব তখন তাকে ডাকবো, এখন কিসের, এখন তো সময় হয়নি। ভগবানকে ডাকার কখনো সময় হয় না গো। গৌরহরি চব্বিশ বছর বয়সে সন্ন্যাস নিয়েছে। যে চব্বিশ বছর বয়সে সন্ন্যাস নিতে পারে, ভাবুন তার ভেতরে কৃষ্ণ প্রেম কখন জন্মেছে। গৌরহরি যদি ভাবতো যে পঞ্চাশ হবে তারপর গিয়ে সন্ন্যাস নেব, তাও তো করতে পারত। ভাববেন হয়তো বৃদ্ধকালে ভগবানের নাম শুনবো, যেখানে ভগবানের কথা কীর্তন হবে, যেখানে ভাগবত কথা হবে সেখানে গিয়ে শুনবো। না মন, এই কথা ভেবো না গো। বৃদ্ধকালে যখন শুনতে চাইবে না তখন এই কানটা আপনার সাথ ছেড়ে দেবে, কানে শুনতে পাবেন না। ভাবছেন ভগবানের ওই রূপখানি আমি এখন দর্শন করব না, যখন বয়স হবে তখন আমি তাকে দেখব। মনকে একবার বুঝিয়ে দেবেন, মন যখন বয়স হবে তখন এই নয়ন সাথ ছেড়ে দেবে, তাকে আর দেখার মতো ক্ষমতা থাকবে না, তাকে দেখার মতো আর ক্ষমতা থাকবে না। এই হাত দুখানি দিয়ে আমি তার চরণে বৃদ্ধকালে ফুল জল দেব। মনকে বুঝিয়ে বলো, সেই সময় এই হাত আর কর্ম করার ক্ষমতা থাকবে না। এই যে বুড়িমার কথা যে বলছি না, এই বুড়িমার একটা উদাহরণ স্বরূপ দেখে নিন। কত কষ্ট করে সেই ফলের ঝুড়িটা মাথায় তুলেছে, তারপরে হাতের লাঠিটা যাতে নিচু হয়ে তুলতে না হয় সেটাকে আগে বেড়ার সঙ্গে রেখে দিয়েছে। দূরে কি আছে সেই জিনিসটা সে দেখতে পায় না, কিন্তু পেটের জ্বালা তো থামবে না, পেটের জ্বালা মেটাতে হবে। তাই তাকে ওই ফলের ঝুড়ি নিয়ে বৃন্দাবনের নগরে নগরে ফল বিক্রি করতে হচ্ছে। সে ভিক্ষাবৃত্তি করতে পারত, তা কিন্তু করেনি।
ওই বুড়িমা একটা কর্ম করত, যখন ওই ফলের ঝুড়িখানি মাথায় নিয়ে যেত, ফলের ঝুড়িখানি নিয়ে বৃন্দাবনের পথে পথে বেরিয়ে ফল ফল নেবেন গো কেউ, ফল নেবেন, এমন করে যখন সে হাঁক ডাক দিত, ঠিক ওই বৃন্দাবনের বৃন্দাপুরীতে পৌঁছানোর পূর্বে একটা নারায়ণ মন্দির ছিল। উনি কি করতেন, নগরে প্রবেশ করার পূর্বে যে ঝুড়িটার মধ্যে ফল বোঝাই করে নিয়ে এসেছে, সেই ঝুড়িটাকে ওই নারায়ণের সম্মুখে এনে নামাতেন। নামিয়ে ওই ফলের ঝুড়ির মধ্যে সব চাইতে সুন্দর যে ফলটা আছে ঝুড়ির থেকে তুলে সেই ফলটা নারায়ণের সম্মুখে দিতেন। সবচাইতে ভালো ফলটা নারায়ণের সম্মুখে দিয়ে ওই মন্দিরে একটা প্রদীপ আছে, সেই প্রদীপটাকে সে জ্বালাতেন। যখন সে প্রদীপ জ্বালাতে যেত, সে তো ভালো দেখতে পায় না, প্রদীপটা ঠিকঠাক জ্বলেছে কিনা বুড়িমা তাও বুঝতো না। আর নারায়ণের সম্মুখে হাত জোর করে বলতো, প্রভু প্রদীপ জ্বলেছে কিনা আমি জানি না, এই অভাগিনী যে ফল তোমাকে অর্পণ করেছে এই ফল তুমি সেবা করো। প্রতিদিন এমন এই কর্ম প্রতিদিন করেন। এই কর্মের মধ্যে এই কর্মটা ওনার কখনো বন্ধ হয় না। সব ভুলে গেলেও ফল নিয়ে বেরিয়ে সর্বপ্রথম ওই মন্দিরে গিয়ে ভগবানকে একটা ফল অর্পণ করে তারপর বাকি ফল নিয়ে নগরে বিক্রি করবার জন্য বেরোয়। এবার বৃন্দাবনে নন্দরাজার যে আঙিনা আছে, নন্দরাজার আঙিনার সম্মুখ দিয়ে ফল বিক্রি করতে করতে যাচ্ছে ওই বুড়িমা। যখন বৃন্দাবনে অমনভাবে ফল বিক্রি করতে করতে হাঁক ডাক দিতে দিতে যাচ্ছে, নারায়ণ প্রতিদিন ফল পায়। বৃন্দাবনে নন্দরাজার ঘরেও তো নারায়ণ জন্মগ্রহণ করেছে। তখন কৃষ্ণ খুব ছোট, নটঘট নন্দলাল। যখন দেখছে ফলওয়ালি ওনার ওই বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, দৌড়ে ডেকেছে, ও ফলবালি মাই, ফলবালি মাই, তুমি একটু আমার কাছে এসো।
ফলবালি ওই বুড়িমা যখন ঘুরে তাকিয়েছে, তাকিয়ে ওই রূপখানি দেখে, এমন সুন্দর করে তো কেউ কখনো ডাকে না। ফলবালিকে বলছো, ফলবালি মা তুমি এদিকে এসো, আমাকে ফল দিয়ে যাও। গোবিন্দ যখন এমন কর্ম করছে, তখন ঘরের জানালা দিয়ে মা যশোদা আর সমস্ত সখীগণ দেখছে যে কানাই কি করে। গোপাল যখন ওই বুড়িমাকে ডেকেছে, ডেকে বারান্দায় বুড়িমাকে বসিয়েছে, বসিয়ে বলছে, ফলবালি মা, আমাকে তুমি কিছু ফল দেবে? তখন বুড়িমা বলছে, ফল তো দেব, ফলের বিনিময়ে তো আমাকে কিছু দিতে হবে, আমি তো এমনি এমনি তোমাকে ফল দেব না, ফলের বিনিময়ে তো আমাকে হয় কিছু কড়ি তো দিতে হবে, না হলে এক কাজ করতে পারো, তোমার বাড়িতে যে চাল আছে না, চাল যদি আমাকে দাও তাহলে আমি তোমাকে ফল দেব। তখন গোপাল বলছে, চাল? হ্যাঁ, আমাদের বাড়িতে চাল আছে। ভগবানের কত কত দয়া একবার ভাবুন মনে মনে। ওই ফলবালি মা, উনি তো জানে না যে এটা নারায়ণ, কিন্তু রূপের দিকে তাকালে আর ওনার কথা শুনলে এত মিষ্টি তার গলা, এত মিষ্টি তার কথা, কথার মধ্যে এত প্রেম, এত মধু, যে কেউ তার কথাতে ভুলে যাবে। তাই বলছে যে আমি, তুমি একটুখানি দাঁড়াও, আমি তোমার জন্য চাল নিয়ে আসি। যশোদার সমস্ত সখীরা জানলা দিয়ে দেখছে গোপাল কি করে। বাচ্চা শিশু তো, ঘরে গিয়ে চালের হাঁড়ি থেকে চাল এইভাবে তুলেছে, তুলেছে, এবার হেঁটে হেঁটে আসছে, আস্তে আস্তে হাতের ফাঁকা দিয়ে সব চাল পড়ে গেছে। যখন ওই ফলবালি মায়ের সামনে এসেছে, বুড়ি মায়ের সামনে, তখন হাতে দুটো তিনটে চাল আছে। বুড়িমাকে নিয়ে এসে বলছে, মা এই নাও, তোমাকে আমি চাল দিলাম। তখন বুড়িমা বলছে, বেটা তুমি আমাকে চাল দিয়েছো, কিন্তু তুমি যে চাল দিলে এ চালে তো কিচ্ছু হবে না। তখন গোবিন্দ বলছে, জানো আমি সব, আমি তো হাত ভরে নিয়ে এসেছিলাম, কিন্তু সব পড়ে গেছে, এই কটা আছে, এই কটা নাও, আর এই কটার বিনিময়ে আমাকে কিছু ফল দাও। এমন সুন্দরভাবে যখন বলেছে না, এবার যখন বলেছে ও ফল, ও ফলওয়ালি মা, এই চাল কটা আমি তোমার আঁচলে দিলাম, তখন বলছে না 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 না, আঁচলে দিও না, তুমি আমার এই ঝুড়ির মধ্যেই দাও। ওইটুকু একটা বাচ্চা শিশু যখন ওনাকে মা বলে ডেকেছে, তখন ওই বুড়ির মনের মধ্যে এত মায়া লেগেছে, তা বলছে কি, তুমি আমাকে মা বলে ডেকেছো, তুমি একবার আমার কোলে বসবে? গোবিন্দ বলছে, যদি আমি তোমার কোলে বসি তাহলে তাহলে তুমি আমাকে সব ফল দিয়ে যাবে তো? তখন বুড়িমা মনে মনে ভাবছে যে কেউ কোনোদিনও এমন আদর করে এমন ভালোবেসে আমাকে মা বলে ডাকেনি, আজকে এইটুকু একটা বাচ্চা শিশু এমন ভাবে মা বলে ডেকেছে, ওর জন্য শুধু এই এক ঝুড়ি ফল কেন, আমি আমার জীবনের সর্বস্ব দিয়ে দেব। ভগবান তো পরীক্ষা করছে, বলছে যদি মা বলে ডেকে আমার কোলে তুই একবার বসিস, আমি তোকে সব ফল দিয়ে যাব। গোবিন্দ বলছে ভেবে দেখো কিন্তু, আমি কিন্তু আর চাল দিতে পারবো না। বেশ, চাল তোকে দিতে হবে না, তুই একবার আমার এই কোলে বস। যখন গোবিন্দ ওই মায়ের কোলে বসেছে, মা তো সোজা হয়ে হাঁটতে পারতো না, কুঁজো হয়ে হাঁটতো। যখন ওই কোলে বসেছে, কোলে বসার সঙ্গে সঙ্গে আমার ওনার সমস্ত শরীরে শিহরণ জেগে গেছে, আর চোখ দিয়ে অঝোর ধারায় জল ঝরছে, চোখ দিয়ে অঝোর ধারায় জল ঝরছে।
যখন এইভাবে গোবিন্দকে জড়িয়ে ধরেছে, আর ওই ফলবালি বুড়ি মায়ের নয়ন দিয়ে ঝরঝর করে জল ঝরছে, তখন গোবিন্দ হাত দিয়ে নয়নের জল মুছিয়ে দিয়েছে। হাত দিয়ে নয়নের জল মুছিয়ে দিয়ে বলছে, মা এবার আমাকে ফলগুলো দাও। গোবিন্দ ছোট্ট একটা গামছার মতো কাপড় বিছিয়ে দিয়েছে, সেই ফলবালি মা একটা একটা করে ফল গোবিন্দের ঝুড়ির মধ্যে দিয়েছে। গোবিন্দের ওই কাপড় বেছানো ওই কাপড়ের মধ্যে দিয়েছে। লাস্ট শেষ আর দুটো ফল রয়েছে। গোবিন্দ বলছে, মাগো, ছোট বাচ্চা শিশু, মা ওই দুটো আর তুমি কেন নিয়ে যাবে, ওই দুটো আমাকে দিয়ে যাও। নে বেটা, এই দুটো আমি তোকে দিলাম। এবার গোবিন্দ বলছে, সবকিছু যখন আমাকে দিয়ে দিলে, সব ফল, তুমি তাহলে এবার কি করবে? তোমার তো আজকে সারাদিন অনাহারে কাটবে। মনে মনে খুশি হয়েছো তো আমাকে ফলগুলো দিয়ে, না মনে মনে কষ্ট পাচ্ছ? তখন বুড়িমা বলছে, যে ধন আজকে আমি পেয়েছি লালা, এই ধন আমি জীবনে কোনোদিন পাইনি। এতদিন পর্যন্ত এই বৃন্দাবনে আমি ঘুরে ঘুরে ফল বিক্রি করেছি, কেউ আমাকে এত আদর করে মা বলে ডাকেনি। তোর এই যে মা বলে ডাকার মধ্যে যে মায়া, তোর এই কথার মধ্যে যে ভালোবাসা, এই ভালোবাসার মূল্য আমার এই ফলের কাছে কিচ্ছু না। তোর এই ভালোবাসার কাছে আমার এই ফলের মূল্য কিচ্ছু না। তুই আজকে আমাকে যে ধন দিয়েছিস না, এই ধন আমি কখনো পাইনি। আমি খুশি খুশি সব ফল আমি তোকে দিয়ে দিলাম, যা তুই নিয়ে যা। গোবিন্দ হাসি মুখে ফলগুলোকে নিয়ে বাড়ির ভেতরে চলে গেছে। যাবার পূর্বে ওই বুড়িমায় ঝুড়ি মাথায় দেওয়ার আগে মাথার ওপর একটা কাপড় দিয়ে বিড়ে বানানো হয়, বিড়ে। ওই বিড়েটাকে বুড়িমা তো বসে আছে আর গোবিন্দ দাঁড়িয়ে উঠে গিয়ে ওই বিড়েটা মাথার ওপরে দিয়ে তারপরে ঝুড়িটা মাথার উপরে তুলে দিয়েছে। তুলে দিয়ে হাতের লাঠিটাকে ওনার হাতে ধরিয়ে দিয়েছে। তারপর উনি ওই ফলগুলোকে নিয়ে বাড়ির ভেতরে চলে গেছে। আরে বুড়িমা খালি ঝুড়িখানি মাথায় নিয়ে হাঁটতে হাঁটতে নন্দের গৃহ ছেড়ে রাস্তায় বেরিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিয়েছে। যখন নিজের বাড়ির দিকে রওনা দিয়েছে, যশোদা তো সব দৃশ্য ঘরের থেকে দেখেছে। যশোদা মনে মনে ভাবছে, আজকে এই বুড়িমা একটা পয়সাও নিয়ে গেল না, একটা কড়িও নিল না, তাহলে তো সারাদিন উনি উপবাসে থাকবেন, সমস্ত ফল আমার কানাইকে দিয়ে গেল। কানাই হয়তো বাচ্চা, ও হয়তো নিয়ে নিয়েছে, কিন্তু আমাদের তো বোঝা উচিত। সঙ্গে সঙ্গে নন্দরাজাকে ডেকে বলছে, জানো তো আমাদের কানাই না ওই বুড়িমার কাছ থেকে সমস্ত ফল রেখে দিয়েছে, তুমি শীঘ্র করে ওনাকে গিয়ে কিছু করে দিয়ে এসো। নন্দরাজা পেছন পেছন বেরিয়েছে। ওই বুড়িমা হাঁটতে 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 যখন লোকালয় থেকে একটুখানি জঙ্গলের দিকে ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়েছে, তখন ওনার ওই মস্তকে যে ঝুড়িখানি আছে, সেই ঝুড়িখানি এত ভারী, তিনি ওই ঝুড়িখানি নিয়ে যেন চলতে পারছে না। হাঁটতে হাঁটতে কিছু দূরে যাবার পর মনে মনে ভাবছে, ঝুড়িটা তো খালি ছিল, এত ভার কোথা থেকে এলো? ফাঁকা জায়গায় গিয়ে ঝুড়িখানি নামিয়েছে। যখন ওইখানে ঝুড়ি নামিয়েছে, নামানোর সঙ্গে সঙ্গে দেখছে সমস্ত ঝুড়িতে মণি মুক্তায় ভরে গেছে। সমস্ত ঝুড়িটা মণিমুক্তায় ভরে গেছে, খালি নেই কোথাও। দূরের দিকে তাকিয়ে দেখছে বুড়িমা, সমস্ত কিছু যা যা দেখা যাচ্ছে সবকিছু পরিষ্কার। মনে মনে ভাবছে, আমি তো চোখে কিচ্ছু দেখতাম না, তাহলে আমি সবগুলো কি করে দেখতে পাচ্ছি? সঙ্গে সঙ্গে তার মনে পড়েছে ওই বাচ্চা শিশু তার নয়নের অশ্রু মুছিয়ে দিয়েছিল।
হাতের লাঠিখানি বাদ দিয়ে যখন উঠে দাঁড়িয়েছে, লাঠি লাগছে না, তার কোলের ওপর বসে তার সমস্ত ব্যাধি ভগবান নিজে নিয়ে নিয়েছে। বুড়ি মনে মনে ভাবছে বসে বসে, ঠাকুর সমস্ত কিছু তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে, কেড়ে নিয়ে এই মায়ার সংসারে রাখার জন্য কেন এত ধন ঐশ্বর্য দিলে? প্রতিদিন নারায়ণকে ভালো ফল দিত, ভগবান ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৈববাণী করছে, মাগো প্রতিদিন তুমি তোমার ওই ফল বিক্রি করার পূর্বে সবচাইতে ভালো ফলটা আমাকে তুমি দিয়ে গেছো। তুমি চোখে দেখো না, তবুও তুমি না দেখে প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেছো আমার মন্দিরে। আজকে কোনো পয়সা না নিয়ে আমার কাছ থেকে তুমি সমস্ত ফল আমাকে দিয়ে এসেছো। এমন কর্ম যে করতে পারে মা, তাকে কি কষ্টে রাখা যায়? তার কষ্ট তো আমি সইতে পারি না। তাই তো তাই তো তোমার নয়নের দৃষ্টি ফিরিয়ে দিয়েছি, তোমার শরীরের বেদনা সব কেড়ে নিয়েছি। তখন বুড়িমা হাত জোড় করে বলছে, নারায়ণ যখন সব নিয়ে নিয়েছো, তাহলে এই মায়ায় আর আমাকে বেঁধে রেখো না। এই ধন ঐশ্বর্য আমি কিচ্ছু চাই না, তোমার ধন ঐশ্বর্য তুমি সব নিয়ে যাও, যেন আমি তোমার চরণে জনম জনম ঠাঁই পাই, এই আশীর্বাদ তুমি আমাকে করে যাও। সমস্ত কিছু পরিত্যাগ করে বুড়ি ওইখানে ভগবানের ধ্যানে বসে পড়েছে। একটি বৃক্ষ চয়ন করে সেই বৃক্ষের নিচে বসে বলছে, আর সংসারে ফিরবো না, এইখানেই বসে থাকবো আর তোমার নাম গুণগান করব। ভক্তিতে, প্রেম ভক্তি দিয়ে ভগবানকে এমন ভাবেও বাঁধা যায়। এই যে বুড়িমা এমন ভাবে বেঁধেছে প্রেম আর ভক্তি দিয়ে, তাছাড়া আর কিচ্ছু চাইনি। নিজে নিষ্কাম কর্ম করত, সেই কর্মের মধ্যে দিয়েই সর্বপ্রথম ভগবানকে অর্পণ করে তারপর কর্ম শুরু করত। এটাই হচ্ছে ভালোবাসা। ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ ছিল না। এমন নিষ্কাম প্রেম যদি করা যায়, ভগবানকে পাওয়া যায়। মাধবেন্দ্র পুরী বলে একজন ভগবানের ভক্ত ছিলেন, আপনারা সবাই জানেন, গৌরহরির দাদু গুরু। গৌরহরির গুরুদেব ছিলেন ঈশ্বরপুরী, আর ঈশ্বরপুরীর গুরুদেব ছিলেন মাধবেন্দ্র পুরী। তিনি বৃন্দাবনে শ্যামকুণ্ডের পাশে থাকতেন। সেখানে বসে বসে অহর্নিশি হরিনাম করতেন। হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে নয়নের জলে ভাসতেন আর মনে মনে ভাবতেন, কবে দয়াল তুমি আমাকে দেখা দেবে, কবে কৃপা করে তোমার ওই চরণ যুগলখানি আমার মস্তকে রাখবে, কবে তোমার ওই প্রেম ভক্তি ভালোবাসার ছোঁয়া আমার হৃদয়ে লাগবে। অনবরত ওইখানে বসে বসে ভগবানের নাম করতেন। কারো কাছে কিছু চেয়ে খেতেন না। যদি কেউ কিছু দিয়ে যেতেন তাহলে খেতেন, না হলে অনাহারে দিন কাটত। এই মাধবেন্দ্র পুরীকে একদিন স্বপ্নে ভগবান বললেন, মাধব, তুমি যদি আমার অঙ্গে ভীষণ তাপ, খুব জ্বালা যন্ত্রণা হয়, তুমি যদি মলয় চন্দন এনে আমার হৃদয়ে, আমার এই অঙ্গে লাগাতে পারো, তাহলে এই হৃদয়ের তাপ দূর হতো। ভগবান স্বপ্নে এসে কথা বলছেন। মাধবেন্দ্র পুরী যতই ভালো জায়গা দাও না কিসের জন্য, একটা গাছের তলাতে এসে ঘুমোতেন। বৈষ্ণবের স্বভাব।
সুখ তো বৈষ্ণবের স্বভাব নয়। ভালো আহার করব, রুচি সম্পন্ন প্রসাদ হবে সেটা ভোজন করব, এটা বৈষ্ণবের স্বভাব নয়। ভালো বিছানায় গিয়ে শুয়ে থাকবো, ভালো পোশাক পরবো, বারবার গিয়ে আয়নায় নিজের মুখটা দর্শন করব, এটা বৈষ্ণবের স্বভাব নয়। মাধবেন্দ্র পুরীও অমন ভাবে ভগবানকে ডাকতেন, একটা গাছের নিচে একদিনের বেশি থাকতেন না। যদি সেই গাছের প্রতিও মায়া এসে যায় তাহলে সে আর বৈষ্ণব থাকবে না।